আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও গ্রামীণ চিত্র চ্যানেলটির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল সবাইকে। শুরু করছি আজকে চিত্র ধারণ করব। আজকে চিত্র ধারণ করব উল্লাপাড়া শহর কেন্দ্রিক একটি মাছের আড়ত। এখানে বিশাল একটি মাছের আড়ত। দেশের বিভিন্ন জায়গা থেকে মাছ আমদানি করে এখানে জমা করে হয়। এখান থেকে আবার মাছ ব্যবসায়ী যারা, তারা কিনে নিয়ে বিভিন্ন হাট এবং বাজারে বিক্রি করে থাকে। তো আমরা দেখি আজকের বাজারটা ঘুরে ফিরে এবং মাছের দাম দর সম্পর্কে একটু আমরা জানার চেষ্টা করব। আমার সাথেই থাকুন।
আরে পাঙাশ, আরে পাঙাশ রে, আরে পাঙাশ, এ কি চেহারা পাঙাশ রে! খালি 145, খালি 145, খালি 145।
145।
পাঙাশ গেল 145,
ভাই কেমন আছেন? কথা বলেন। কত করে বিক্রি করছেন?
145, খালি 145 টাকা কেজি, 145 টাকা কেজি, খালি 100।
145 কেজি। আচ্ছা,
কই খালি কই দেশি কই, আরে দেশি কই গেল রে, খালি 145।
145 টাকা কেজি। এখানে কই এবং এটা পাঙ্গাস 145 করে এখানে বিক্রি করা হচ্ছে।
পাঙাশ গেল, পাঙাশ গেল, পাঙাশ গেল রে, খালি 145।
রেট কমে গেছে। হ্যাঁ, ছোট পাঙ্গাস 145, তারপর রেট কমে গেছে। দেখি এখানে দেখতে পাচ্ছি বিশাল কাতলা মাছ।
40, 240, এ 240 থেকে 240, এ 40 40 40, 240 থেকে 240, 240 থেকে নেন, 240 থেকে 40 টাকা, 240, 40 থেকে 40, 240।
এ পাইকার, পাইকার, সিলভা গেল, সিলভা গেল, এ সিলভারে পাইকার, সিলভা গেল।
জোরে বলেন, জোরে বলেন। দেখি ভাই, বিশাল পাঙ্গাস এখানে। ভাই এগুলো কি দরে বিক্রি হচ্ছে ভাই? একটু কথা বলেন দাদা, এগুলো কি দরে বিক্রি হচ্ছে? 65 পার কেজি।
140, 40 টাকা, 40, 140, নদীর পানি, 40, 40, 40, খালি মাছ বিলে তাকায় না, কল দরকারে শুনলেন।
40 কি কত করে বিক্রি হচ্ছে? 140 টাকা কেজি। হ্যাঁ,
40, 40, 40, 40, 40, 40 টাকা, 40, 40 টাকা, 40, 40 টাকা, 40, 40 টাকা, 40।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো আছে।
আপনি তো পাইকারি বিক্রি করছেন, আপনি মাছ ব্যবসায়ী তাই না?
হ্যাঁ, পাইকারি বিক্রি, মাছ ব্যবসায়ী।
তো কত করে বিক্রি হচ্ছে?
ভাই ঠিক নাই, 60 65 যা কাছে দেবে লওয়া যায়, দেবে লওয়া যায়।
60 থেকে 65, যার কাছ থেকে যেরকম নিতে পারেন।
কাঁচামাল
তো আমাদের এটা তো আমাদের উল্লাপাড়া শহর কেন্দ্রিক একটা মাছের আড়ত, বিভিন্ন জায়গা থেকে মাছ আমদানি করে এখান থেকে আবার পাইকারি সেল করা হয়, ব্যবসায়ীরা এসে এখান থেকে নিয়ে অন্য অন্য বাজারে বিক্রি করেন।
মাছের আড়ত সেল করা কিনে নিয়ে যায়, বাজারে বেচে, অন্য বাজারে বেচে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখি ওই পাশে একটু ঘুরে দেখে আসি। হ্যালো ভাই, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এই একটা নিয়ে কেন?
জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ মাছের পাইকারে, বাংলা মাছের পাইকারে দাম কত রে? এ দাম করেন তো কত?
ভাই এই ভাই এ ভাই 25 একটু দাও, একটু বেশি।
এগুলো কাতলা মাছ। বলেন, জোরে বলেন। আপনারা মাছ কিনেছেন? মাছ কিনেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমার
আপনারা ব্যবসায়ী?
আমরা
ও আচ্ছা, এগুলো আপনাদের? এগুলো পাইকারি না খুচরা বিক্রি হচ্ছে? এগুলো পাইকারি।
পাইকারি
কত কি দরে বিক্রি হচ্ছে?
এটা 300, 350, 400।
300, 350 থেকে 400 টাকা এই শিং মাছ। ধন্যবাদ।
বাটি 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 তো দাম করলাম।
দেখি ভাইজান, একটু সাইড। জি জি। এগুলো কি সব ছোট মাছ?
দেন দেন, কি আছে?
দেখি দাদা, একটু সাইড।
পাঙাশ গেল, পাঙাশ গেল, পাঙাশের বাইকের, এ পাঙাশের বাইকের, পাঙাশের বাইকের, এ পাঙাশ গেল রে।
হ্যালো ভাই, কথা বলেন।
বলেন।
এগুলো কি পাইকারি সেল হচ্ছে?
হ্যাঁ, পাইকারি সেল দিচ্ছি।
আপনার কি পাইকার ব্যবসায়ী?
হ্যাঁ।
ও আচ্ছা, কত করে বিক্রি করলেন এগুলো?
এই 150, 150।
150, 150 পার কেজি। ও আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা আমার, দেখলেন উল্লাপাড়া শহর কেন্দ্রিক একটা মাছের আড়ত। যদিও আমার এখানে প্রথম আসা, দেশে দেখলাম আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো মাছের আড়ত। বিভিন্ন জায়গা থেকে মাছ এখানে আমদানি করা হয়, এখান থেকে আবার দেশের বা আমাদের শহরের বিভিন্ন জায়গা রপ্তানি করে সেগুলো বিক্রি করা হয়। তো প্রিয় বন্ধুরা আমার, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুন্দর এবং সুস্থ থাকবেন। সুন্দর এবং সুস্থ থাকার শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।